বৈদেশিক কর্মসংস্থানে বড় ধাক্কার শঙ্কা। উড়োজাহাজের টিকিট কেটে বিদেশ যাওয়ার অপেক্ষায় থাকা প্রায় 30,000 প্রবাসী কর্মী অনিশ্চয়তার মুখে পড়েছেন। করোনার প্রভাবে গত বছর প্রায় 7 মাস বন্ধ ছিল বিদেশ যাওয়া। ওই সময় বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা দেওয়ায় বাংলাদেশ থেকে কোনো কর্মী পাঠানো যায়নি। এরপর 4 মাস ধরে বিদেশি কর্মী যাওয়া আস্তে আস্তে বাড়ছিল। কিন্তু নতুন করে আবার যদি বন্ধ হয়ে যায়, তাহলে বৈদেশিক কর্মসংস্থানের ক্ষেত্রে সেটা বড় ধাক্কা হয়ে দেখা দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। দেশে বাড়তে থাকা করোনা সংক্রমণ প্রতিরোধে গত সোমবার কঠোর বিধিনিষেধ জারি করে সরকার। এর আগেই গত রোববার এক প্রজ্ঞাপন দিয়ে 13 এপ্রিল রাত 12টার পর থেকে 21 এপ্রিল পর্যন্ত সব ফ্লাইট বন্ধের কথা জানায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বিদেশে কর্মী পাঠানোর সঙ্গে জড়িত ব্যবসায়ীরা বলছেন, গত বছর 10 লাখ কর্মী পাঠানোর লক্ষ্যমাত্রা থাকলেও গেছে মাত্র 2,17,000। ধাক্কা কাটিয়ে উঠে এই বছর শুরুটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু নতুন করে সবকিছু অনিশ্চিত হয়ে গেল। সরকারের সিদ্ধান্তে বিদেশি নিয়োগদাতারাও অবাক হয়েছেন। তারা জানিয়েছেন, তাদের দেশ থেকে কোনো বাধা নেই, তবে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো বন্ধ হয়ে গেলে মধ্যপ্রাচ্যের দেশগুলো ফের নিষেধাজ্ঞা দিতে পারে, আর এটি হলে আবার লম্বা সময়ের জন্য কর্মী পাঠানো বন্ধ হয়ে যাবে। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটির তথ্য বলছে, নভেম্বরে চালু হলেও গত ডিসেম্বর থেকে বিদেশি কর্মী পাঠানো বাড়তে শুরু করে। ডিসেম্বরে গেছেন 28,398 জন, জানুয়ারিতে 35,732, ফেব্রুয়ারিতে 49,510 এবং মার্চে 61,653 জন। জনশক্তি খাতকে জরুরি খাতের আওতায় রেখে বিধিনিষেধের আওতার বাইরে রাখা হোক। যেহেতু কর্মী গ্রহণকারী কোনো দেশ নিষেধাজ্ঞা দেয়নি, তাই বাংলাদেশের ফ্লাইট চালু রাখা উচিত। অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান রামরু বলছে, অন্য শিল্পের মতো অভিবাসন খাতকে গুরুত্ব দেওয়া হয় না, তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এ খাত বিবেচনায় আসে না। এটি আন্তঃমন্ত্রণালয় সমন্বয়ের ঘাটতি, এটিকে জরুরি খাতের আওতায় রেখে চালু রাখা যেতে পারে। এদিকে প্রবাসীদের কথা ভেবে আন্তর্জাতিক ফ্লাইট চালুর দাবি জানিয়েছে ট্রাভেল এজেন্সি মালিকদের সংগঠন ও Association of Travel Agents of Bangladesh বা আটাব ও জনশক্তি রপ্তানিকারক ব্যবসায়ীদের সংগঠন Bangladesh Association of International Recruiting Agency বা বায়রা। সব ধরনের স্বাস্থ্যবিধি মেনে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার দাবি জানিয়ে তারা বলছেন, হাজার হাজার বিদেশগামী কর্মী টিকিট নিয়ে অপেক্ষা করছেন, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ফ্লাইট বন্ধ থাকলে কর্মীরা ক্ষতিগ্রস্ত হবেন।